হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটি লাইভে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। জানি না আমার এখন লাইভে আসা ঠিক হয়েছে কিনা, কারণ তোমাদের আগে থেকে কিছু জানাইনি যে লাইভে আসবো। আগে একবার লাইভ করতে এসেছিলাম, তখন পারিনি, বিজি ছিলাম, তাই লাইভটা কেটে গেছিলো। এখন আবার নতুন করে এসেছি লাইভে। তোমরা যদি কেউ লাইভটি দেখে থাকো তাহলে একটা মেসেজ করে বলো সাউন্ড ক্লিয়ার আসছে কিনা। প্লিজ সবাই চটজলদি জয়েন্ট হয়ে যাও। যাই হোক, বুঝতে পারছি না যে তোমরা কেউ দেখছো কি না, তো আমি যে কথাগুলো নিয়ে এসেছি সে কথাগুলো বলি। স্কুলটার নাম আমি সঠিক জানি না। তো স্কুলটায় একটি দুর্ঘটনা ঘটেছিল, তাতে তো অনেক স্কুল ছাত্র মারা গেছে। তা তখন একটি ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করছি, মানে যখনই ফোন খুলছি না, ফেসবুক খুললেই ওই একটি ঘটনা দেখাচ্ছে বারবার। সে ঘটনাটা তোমার সাথে ভাবলাম একটু শেয়ার করি, মানে আমার খুবই খারাপ লেগেছে। মানুষ যে কতটা পশু হতে পারে ওই ঘটনাটা না যে যে দেখেছে একমাত্র সেই জানে, নাহলে বুঝবে না যে মানুষ এখন আর মানুষের মধ্যে নেই। ওই জন্যই আজকে প্লেন দুর্ঘটনা, কালকে ট্রেন অ্যাক্সিডেন্ট, এইভাবেই আমরা আমাদের মরণ এইভাবেই আছে। কারণ কি আমরা মানুষের ভালো না চাইলে কী হবে, কিন্তু আমরা মানুষের ক্ষতিটা বেশি চাই, বুঝতে পেরেছো? তো এই কথাগুলো মানে খুব কষ্টে বলছি, জানি না আমাকে অনেকে খারাপ ভাবতে পারো, তো কিছু মানে বলার নেই আমার। ট্রেন দুর্ঘটনা হয়েছে, এতগুলো বাচ্চা মারা গেল, কোথায় আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াবো তা না, দেখা যাচ্ছে মানে ভিডিওগুলো দেখছি আর মানে চোখ থেকে জল পড়ছে, এতটা কষ্টের ভিডিও। কুড়ি টাকার যে জলের বোতল, বাচ্চা একটু জল খাবে বলে কান্না করছে যে মা আমি একটু জল খাবো, একটু জল খাবো, দুধের বাচ্চা, সেই বাচ্চাগুলো জল খাবে বলে কান্না করছে। আর তখন মানে কি বলবো, সে কুড়ি টাকার জলের বোতল ওরা ছশো টাকা বিক্রি করছে। ভাবা যায়? আমরা কোন দেশে বাস করছি বলো? আমরা আদৌ মানুষ? আমাদের থেকে তো জন্তু জানোয়ার অনেক ভালো। আমরা কোথায় তাদের পাশে গিয়ে দাঁড়াবো তা না, কুড়ি টাকার জলের বোতল ছশো টাকা দিয়ে কিনে খেতে হচ্ছে। তাহলে বোঝো যে আমাদের মানে কোথায় থাকা দরকার।
এতগুলো ঘটনা ঘটে গেল, মানে কি অবস্থা। আমি যখন এই ভিডিওটা দেখেছি যে একটু জলের জন্য বাচ্চাটা কি কান্না করছে, মা আমাকে একটু জল দাও, মা আমাকে একটু জল দাও, আমার খুব জল পিপাসা পেয়েছে, মা দৌড়ে গেছে জল, সে কি মানুষ? তো আমি একটা কথাই আমি ভগবানকে বলবো যে একমাত্র সেই মাই জানে যার বাচ্চাদের ওরকম পরিস্থিতি হয়েছে, একমাত্র সেই মাই জানে যে কত মায়ের বুক খালি হয়েছে। এমনও ফ্যামিলিতে তার একটা ছেলে একটা মেয়ে, ওই একই স্কুলেই পড়ে, দুটো বাচ্চা একই সাথে মারা গেছে। তাহলে তার মায়ের অবস্থাটা কি হচ্ছে তোমরা বলো? একমাত্র যারা মা যারা বাবা একমাত্র তারাই বুঝবে সন্তানের কি জ্বালা। আমি ভিডিওগুলো যখনই মানে ফোন খুলতে পারছি না, যখনই আমি ফেসবুক খুলছি তো তখনই ওই একই ঘটনা। এতগুলো বাচ্চা মারা গেছে, যে যে নৃশংসভাবে মারা গেছে বাচ্চাগুলো, এতগুলো বাচ্চা মারা গেছে, মানে দেখার মতো না। কেউ দুভাগ হয়ে গেছে, কেউ ছড়িয়ে ছিটিয়ে গেছে, কারোর গায়ে মানে চামড়া সে ঝুলছে গার মধ্যে। একমাত্র সেই সেই মারাই জানে যে তাদের কি পরিস্থিতি। আজকে যখন সেসব ঘটনাগুলো দেখি না, নিজের গা গার মধ্যে শিউরে ওঠে, মানে কষ্ট হয় যে আজকে আমিও তো একটা মা, আমিও তো আমার সন্তানকে স্কুলে পাঠাই, এটা যদি আজকে আমার সন্তানের সাথে হয় তাহলে ভাবো যে আমরা কোন পর্যায়ে আছি বলো। আমাদের মা কাকি বা বাবা ঠাকুরদাদার সময় কিন্তু এসব ছিল না, কারণ কি তখন সবাই সবাইকে মানতো, সবার প্রতি একটা ভালোবাসা ছিল, মানে একটা দায়িত্ববোধ ছিল। একটা মানুষ যদি মারা যায় তাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া, তার পাশে দাঁড়ানো, এসব ছিল। আর আমাদের সময় কি আছে? কেউ যদি সামনে ছটপট করে মারা যায় তাও কেউ আগাবে না, কেউ একটু হসপিটালে নিয়ে যাবে না, মানে কেউ ধরতে যাবে না, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে না। আর এখন যে ফোনের যুগ হয়েছে তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তারা সেলফি তুলবে, তারা ব্লগ ভিডিও বানাবে, তারা টিকটক বানাবে, যাতে তারা অনেক ভিউজ কামাতে পারে, তাদের ইনকাম হয়। কিন্তু ওই পেশেন্টটা যে মরে যাচ্ছে তার দিকে তা কারোর কোনো খেয়াল নেই। তারা আগে ভিডিও করে নিক, ফটো তুলে নিক, কারণ তারা সোশ্যাল মিডিয়া ছাড়বে, তাদের অনেক ইনকামের দরকার। বুঝতে পেরেছো? আমার কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগতে পারে যে কেন তুমি কি ভিডিও বানাও না? অবশ্যই ভিডিও বানাই, সব কিছুরই একটা মানে লিমিট থাকা দরকার। আজকে আমি একটা মানুষের যদি একটা মানুষের পাশে না দাঁড়াতে পারি তাহলে তাকে নিশ্চয়ই মানুষ বলে না, নিশ্চয়ই তাকে মানুষ বলে না। তুমি দেখবে কিছু কিছু বাড়িতে কুকুর বিড়াল তারা পোষে, তাদের বাড়িতে যদি কোনো ছোটোখাটো বাচ্চা থাকে, তো তারা মানে যদি তারা ঘুমায় না, দেখেছি এরকম অনেক, তো সে সমস্ত কুকুরগুলো দেখি তার পাশে গিয়ে শুয়ে থাকে চুপচাপ, কারণ তাকে দেখভাল করে, তাকে দেখভাল করে। আর আমরা কি করি? আমরা কি করি? দেখভাল তো দূরের কথা, যদি একটা এক বছরের শিশু পাই আর দু বছরের শিশু কন্যা পাই, তো তাকে আমরা ছিঁড়ে কেটে খাওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের এখন পৃথিবী আর দুনিয়া। আজকে আমাদের বাচ্চাদের কি ভবিষ্যৎ আছে বলো? আমরা এরকম দেখছি, তাহলে ওরা কি দেখবে? আমরা তো এখন ঘর থেকে বেরোতে পারছি, ওরা তো বেরোতেও পারবে না। তাহলে ওদের ভবিষ্যৎটা কি হবে? প্রত্যেকটা বাবা মাই চায় তার ছেলে মেয়েকে মানুষ করার জন্য, বা তার ছেলে মেয়েকে পড়াশোনা শিখিয়ে একটা ভালো জায়গায় দাঁড় করাবে, কিন্তু আদৌ কি সেটা এখন হচ্ছে? বাবা মা পড়াশোনা করছে, তাদের ভালো জায়গা আনার চেষ্টা করছে, বা তাদের অনেক আশা স্বপ্ন আছে, কিন্তু সেটা তারা করতে পারছে না। কেন? যারা পাশ করছে তারা চাকরি পাচ্ছে না, আর যারা ফেল করছে, নাম্বার ভালো তুলতে পারছে না, তারা দু লাখ দিলে তাদের চাকরি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের সমাজটা কোথায় আছে বলো? পড়াশোনা করে কি হবে যদি আমরা শিক্ষাটাই অর্জন না করতে পারি? তো আমার মানে আমি অনেকদিন ধরে ভাবছি যে তোমাদের সাথে একটু গল্প করবো এইসব ব্যাপারগুলো নিয়ে। তো কারা কারা এসব দেখেছো এই ভিডিওগুলো, যে প্লেন দুর্ঘটনায় কতগুলো শিশু মারা গেছে, তো তারা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও। আমি ঘটনাগুলো মানে যখনই দেখি না, তখনই মানে আমার চোখ থেকে জল পড়ে, মানে খুব কষ্ট হয় যে আজকে সেসব বাবা মার কী অবস্থা, যাদের আজকে এরকম পরিস্থিতি। তাদের বাড়িতে এক দুটো করে বাচ্চা একই স্কুলে পড়ে, তারা একসাথে দুজনে মারা গেছে। আবার এরকম একটা ভিডিও আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে, যে বাচ্চাটা পুরো এই চুলগুলো, এই যে এই চুল সব পুড়ে গেছে, ছেলে মনে হচ্ছে বাচ্চাটা ছেলে, চুলগুলো সব পুড়ে গেছে, পেছন সাইডটা পুরো পুড়ে গেছে, হাত পা পুড়ে গেছে। সে তার মা বাবাকে খুঁজে বেড়াচ্ছে, হাঁটছে আর খুঁজে বেড়াচ্ছে। তাকে আমাদের কি করা উচিত? তাকে আমাদের হসপিটালে ভর্তি করানো উচিত। আর তাই না করে আমরা কি করছি? ভিডিও করছি, সোশ্যাল মিডিয়া ছাড়বো, ভিউজ হবে, অনেক ইনকাম হবে, তা দিয়ে আমাদের সংসার চলবে। বুঝতে পেরেছো? তাহলে যখন যে এই ভিডিওটা করে যে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে, সে তো পারতো বাচ্চাটাকে ইমিডিয়েটলি হসপিটালে ভর্তি করাতে, পারতো, বাচ্চাটা বেঁচে যেত, কিন্তু সে করেনি। এটা হচ্ছে আমরা মানুষ। আজকে আমি ভাবছি যে অন্য লোকের বাচ্চা আমি কেন তো দায়িত্ব নিতে যাব? আরে বাবা, অন্য লোকের বাচ্চা আমি কেন দায়িত্ব নিতে যাব? আজকে সেখানেই ভাবনা, যদি তোর বাচ্চাটা হতো, তাহলে তোর নিজের সন্তান মনে করে তুই তাকে হসপিটালে নিয়ে যেতিস না?
তা এই হচ্ছে আমাদের মানে সোশ্যাল মিডিয়ার জগৎ এখন। সামনে দাঁড়িয়ে মরে যাবে, কেউ কিছু বলবে না, কেউ হসপিটালে নেবে না, কেউ তার পাশে গিয়ে দাঁড়াবে না, শুধু ভিডিও করবে। এখন তো ভিডিও করার মানে সময় না, সবাই শুধু ভিডিও করবে। তা কিছু বলার নেই, একমাত্র মানে সেই সব বাবা মাই জানে যাদের বাচ্চা বা যাদের সন্তান চলে গেছে। দেখা যাচ্ছে ভিডিওগুলো, মামা তার ভাগ্নির জন্য কি কান্না করছে, আমার সোনা পাখি কোথায়, আমার সোনা পাখি কোথায়। মানে মামার কান্না দেখলে মানে গাছের পাতা মনে হয় কান্না করবে, এতটাই মামা কান্না করছে তার ভাগ্নির জন্য। যার যায় না একমাত্র সেই বোঝে সন্তানের কি জ্বালা, পরিবারের কি জ্বালা। আমরা তো ভাবছি আমরা খুব ভালো আছি, আমাদের সন্তানরা ভালো আছে, ওদের হয়েছে হোক। আমাদের যে হবে না এরকম কোনো ই নেই, আমাদেরও তো হতে পারে। আজকে তুই তার সন্তানটাকে তুই দেখে ভিডিও করছিস, কালকে যদি তোর সন্তানটা এরকম হয়, তারা যখন ভিডিও করবে, আর এটা হবেই। আমি যেরকম কর্ম করব সেরকম ফল আমার ভোগ করতেই হবে। আজকে না করি ছ মাস পরে হলেও আমার সেই কর্মের ফল ভোগ করতে হবে, কারণ উপরে একজন আছে না, হয়তো মানুষের চোখ ফাঁকি দিতে পারে কিন্তু তার চোখ কেউ ফাঁকি দিতে পারবে না। সে দেখছে তোমার তামাশা। তো যাই হোক, আমাকে কেউ খারাপ ভেবো না, আমি অনেক উল্টোপাল্টা কথা বলেছি, ঠিক আছে? তোমরা যদি কেউ ভিডিওটা দেখো, স্কুলটার নাম আমি বলতে পারছি না, যদি স্কুলটার নাম কেউ জেনে থাকো তোমাকে কমেন্ট করো। আমি স্কুলটার নাম ভুলে গেছি, যা নাহলে আমি স্কুলটার নামও আমি উল্লেখ করে দিতাম যে এইটা কোন স্কুলে ঘটনাটা ঘটেছিল। সপ্তাহখানেকের মধ্যেই ঘটনাটা ঘটেছে। তো যাই হোক, দেখে না থাকতে পারলাম না, তাই ভাবলাম কি তোমাদের সাথে একটু গল্প করি যে আমরা কেমন ধরনের মানুষ, আমরা কোথায় আছি, আমরা তো কুকুর বিড়ালের থেকেও খারাপ, তাই না? যাই হোক, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো। আর আমার কথাগুলো যদি খারাপ লাগে তোমরা কেউ কিছু মনে করো না, ঠিক আছে? অনেক কষ্টে কথাগুলো বলেছি। তো তোমাদের একটা কথা আমি বলবো যে মানুষের বিপদে পয়সা দিয়ে না দাও, অন্ততপক্ষে তার পাশে দাঁড়িয়েও। এইভাবে সমাজটাকে নষ্ট করো না। ভিডিও করবে, ফটো করবে, সব ঠিক আছে, কিন্তু তার পাশে গিয়ে দাঁড়িয়েও। মানুষ যদি মানুষের পাশে না দাঁড়াতে পারে তাহলে তাকে কেন মানুষ বলা হয়? আমাদের তো ভগবান চোখ, হাত, পা সবই দিয়েছে, কথা বলতে পারি, দেখতে পারি, শুনতে পারি, হাঁটতে পারি, তাহলে কেন একটা মানুষ বিপদে বলে তাকে পাশে কেন গিয়ে দাঁড়াতে পারি না?
যাই হোক, আমার লাইফটা অনেক বড় হয়ে যাচ্ছে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো, তোমরা তোমাদের মতামতটা জানিও যে দিদি কথাগুলো বলেছে বা বোন বলেছে কথাগুলো কি খারাপ না ভালো, তোমরা কমেন্ট করে জানিও। তারপরে আমি নেক্সট লাইভ করব সেসব কথাগুলো নিয়ে। যাই হোক, টাটা, গুড নাইট, ভালো থেকো, শুভরাত্রি।